জামিনে মুক্তির পর সিরাজগঞ্জ তিন আসনের সাবেক এমপি ডাক্তার আব্দুল আজিজকে জেলখানার সামনে থেকে ধরে সদর থানায় হস্তান্তর করেছে ছাত্র জনতা। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে ধরে নেওয়ার একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, মোটরসাইকেল নিয়ে একদল লোক জেলখানার সামনেই তাকে টেনে হিঁচড়ে নেয়। তাকে মোটরসাইকেলে তোলারও চেষ্টা করা হয়। পরে তাকে কান্দাপাড়া থেকে সিরাজগঞ্জ সদর থানা এলাকায় নিয়ে আসা হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সদর থানার ওসি হুমায়ুন কবির জানান, ডাক্তার আব্দুল আজিজের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। গত তিন ফেব্রুয়ারি রাতে রাজধানীর কলাবাগান থেকে আজিজকে গ্রেপ্তার করে র্যাব। এরপর তাড়াশ থানার হত্যা চেষ্টা মামলায় তাকে কারাগারে পাঠায় আদালত।